So hello everyone, welcome back to my channel. এটা আমার না, কাকাইয়ের। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ, আর আমরা শান্তিনিকেতনেও গিয়েছিলাম। তো আমাদের জার্নিটা শুরু হয়েছিল রাধিকাপুর থেকে শান্তিনিকেতন পর্যন্ত। আর রাস্তায় যেতে যেতে খুব অপরূপ দৃশ্য, আর সেদিনকার ওয়েদারটা এতটা সুন্দর ছিল কি বলবো, দারুণ ওয়েদার ছিল। আর রাস্তায় যেতে যেতে অনেক অপরূপ দৃশ্য দেখা যাচ্ছিল। সো আমরা যাচ্ছিলাম সবাই মিলে, মানে সবাই একটা ফ্যামিলি ট্রিপ বলা যেতে পারে। আর এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজের সামনের রাস্তাটা। এখানকার ভিউটা দারুণ ছিল। আর রাস্তায় আমরা সবাই খুব মজা করতে করতে যাচ্ছিলাম, মানে খুব এনজয় হয়েছিল আর কি দিনটা। ওই দিন দুটো খুবই ভালো কেটেছে আমাদের। সো এই যে এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ, সবাই জানোই। আর এত জল ছিল, মানে চারিদিক যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জল। আর ওই ধারে একটা নতুন ব্রিজ করছিল, তৈরি হচ্ছিল তখনও আর কি, এখন হয়তো শুরু হয়ে গেছে। আর রাস্তায় মানে ওদিকে তাকালেই রাস্তার ওপারে জলে জল, মানে চারিদিক জলে জল। আর এখানে কয়েকটা গেটও খোলা ছিল, যেদিক দিয়ে প্রচণ্ড স্রোত, দেখতেই পাচ্ছ তোমরা, এত স্রোত ছিল মানে বলার নেই। আর রাস্তায় যেতে যেতে আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেছিলো, আর আমরা পৌঁছে গেছি ফাইনালি শান্তিনিকেতনে। সো শান্তিনিকেতনে পৌঁছে আমরা আগে বেরিয়েছিলাম, কোথায় বেরিয়েছিলাম ঠিক মনে পড়ছে না, কারণ এটা আমি অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে কিছু মানে ওখানকারই কবি ঠাকুর রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ইউজ করা কিছু বাড়ি ছিল। আর এই বাড়িগুলোর সামনে কুকুর বডিগার্ড হিসেবে ছিল, কয়েকটা কুকুর এখানে বসেছিল। আর এখানে একটা দাদু আর কি আমাদেরকে ইসে বই বিক্রি করতেছিল, তো আমাদেরকে আর কি এটাই বলছিল বইগুলো সম্পর্কে। তো আমরা কিছুক্ষণ শুন শুনেছিলাম, তারপর আমরা সবাই আবার রওনা হলাম। এখানকার মানে শান্তিনিকেতনে একটা আলাদাই শান্তি, চারিদিক সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ। আর একটা আলাদাই মানে শান্তি এখানে এসে যায়। এখানে গেলেই মনে হয় এটা ফিল হয় যে কবিগুরু কবিগুরুর টাইপের ইসে একটা ফিল হয়, মানে হ্যাঁ তিনি আজও আছেন, আমাদের মনের মধ্যে আজও জীবিত আছেন। তো তারপর আমরা গেছিলাম হচ্ছে মিউজিয়াম দেখতে, কবিগুরুর কিছু জিনিস ছিল। তো ওই মিউজিয়ামের সামনের এটা ভিউ, আর মিউজিয়ামের সামনে একটা বাগান বাড়ি টাইপের ছিল, ওখানকার ভিউটাও জাস্ট দারুণ ছিল। তো আমরা আর কি এখন আর কি ঠিক করছিলাম যে কে কে যাওয়া যাবো আর কে কে যাবো না, কারণ আমরা আগেও অনেকগুলো দেখে এসেছিলাম, সেগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে মিউজিয়ামে যাওয়ার, ঢুকবো সেটার জন্য। সো আমরা এখন মিউজিয়ামে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মিউজিয়ামের চারিদিকের প্রকৃতি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মিউজিয়ামের ভেতরে, আর এই যে সামনে আমরা এখন প্রবেশ করছি মিউজিয়ামের ভেতরে। সো ওখানে বলেছিল ভিডিও অ্যালাউ নেই, তাই ভিডিও করতেও পারিনি। তো এটা হচ্ছে মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম ওখানে। এই যে আমি সামনে সামনে যাচ্ছি, আমার আগে পিছনে কাকাই ছিল।
কী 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 যে কী কী যে বলতেছি ভগবান জানে। আর এটা হচ্ছে কবি ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। এই গাড়িটারও ক্লিপ নিয়েছি আমরা। তারপর আমরা আরেকটা জায়গায় গিয়েছি। এক মানে প্রত্যেকটা জায়গা এতটা সুন্দর, এতটা সুন্দর, আসার ইচ্ছা করছিল না। আর এটা হচ্ছে ওই ছাপ ছাপাখানা, হ্যাঁ ছাপাখানাই এটা। আর মানে আর সবাই পড়ছিলাম বোর্ডগুলোতে কী লেখা ছিল। এই যে যেটা হচ্ছে ছাপার কল, ওখানকার যারা সিকিউরিটি গার্ড ছিল ওরা আমাদেরকে যা বলেছে সেই হিসাবে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে বেরো বেরিয়ে গিয়েছিলাম। কোথায় যাচ্ছিলাম সেটা দেখো তোমরা। তো আমরা কুটির শিল্পের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, মানে কুটির শিল্প হস্তশিল্প ওগুলো দেখতে। তো রাস্তায় যেতে যেতে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। আর রাস্তার দৃশ্যগুলো তো আর কি বলবো, অপূর্ব। আমার ওখান থেকে আসার ইচ্ছাই করছে না, মনে হচ্ছে ওখানেই থেকে যাই, এতটা ভালো, এতটা এসে সুন্দর পরিবেশ। এই যে হস্তশিল্প বা কুটির শিল্প গেটের সামনে আমরা, জায়গাটার নাম কি সেটা আমার মনে নেই, বাট এরকমই কিছু একটা ছিল। সো আমরা এখন ভেতরে প্রবেশ করব টোটো থেকে নেমে টেমে। এখন আমরা ভেতরে প্রবেশ করছি। আর এখানে টিকিট টিকিট কেটে নিলাম, যাদের যাদের এসে সবাই প্রবেশ করেছিলাম। আর সামনে সবই মানে এগুলো সব হ্যান্ডমেড, মানে এত সুন্দর জিনিসগুলো, মানে এত সুন্দর সুন্দর জিনিস হাতে তৈরি, ভাবাই যায় না। আর এখানকার না রাস্তাটা না লাল মাটি দিয়েছিল, মানে বর্ধমানের বাঁকুড়া। এখানে এই সব মুখোশ মুখোশগুলোও মানে হ্যান্ডমেডই ছিল। আর আমরা ওখানে পৌঁছেছি। এখানকার যে পর্দাগুলো আছে এটা না মানে বেগুনি রঙের ছিল, মানে আমি কোনোদিনও বেগুনি রঙের পর্দা দেখিনি। আর ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তাই অনেকেই ওখানে ডান্স গান যা যা দেওয়ার। আর হঠাৎ করে না আবহাওয়াটা আলাদাই চেঞ্জ হয়ে গেল, মানে প্রকৃতি আলাদাই একটা রূপ ধারণ করলো, মানে হঠাৎ করে চারিদিক অন্ধকার হয়ে আসছিলো, হাওয়া হচ্ছিলো। আর আমরা যেখানেই যাচ্ছি একশোটার বেশি তো ফটো তুলছি। আর এখন এখানে হচ্ছে এগুলো হচ্ছে ছোটো ছোটো রাজ্যের, মানে আমাদের যে রাজ্য আছে সেগুলার কিছু তুলে ধরছে, ছোটো ছোটো জিনিস, মানে ওখানকার বিখ্যাত বিখ্যাত কিছু ছোটো ছোটো জিনিস তুলে ধরছে। আর এগুলো বা ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করেছে, মানে ছবি আঁকা থেকে শুরু করে হাতে, এগুলো এগুলো সবই হাতে করা। আর বৃষ্টির জন্য আমরা একটা জায়গায় রুকেছিলাম, আর ওই জায়গাটার মানে যেই ঘরটাতে ছিলাম ওটার নাম ওটার নাম ছিল বিহার। আর ওখানকারই কিছু পরিবেশ তুলে ধরছিল। আর এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে আমরা কেনাকাটা করেছি আর বৃষ্টিটা পেয়েছিলাম। আমরা ভাবছিলাম যে আমাদের তো হয়তো কেনা হবে না, কিন্তু না, আমাদের কেনাকাটি ঠিক ভালো মতোই হয়ে গিয়েছিল। আর আমরা খুব মজাও করেছি সেখানে। তারপর আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে গেছি রামপুরহাটের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি, রামপুরহাট স্টেশনে যেতে যেতে সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তারপর আমরা, এটা হচ্ছে রামপুরহাট স্টেশন, এখান সেখানে আমরা ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি রুম খুঁজবো সেটার উদ্দেশ্যে। আর এই যে ওখানকার কিছু স্ট্রিট ভিউ, আর এখানে কিছু স্টলও বসেছিল খাবারে, যারা আর কি খেতে এসে ইচ্ছুক। আমাদের রুমটা ছিল রাস্তার এই ধারে। আর আর এখন ভোরবেলা আমরা বেরিয়ে গেছি লাইন দেওয়ার উদ্দেশ্যে, কারণ তাড়াতাড়ি লাইন দিতে হবে। আর এখানে একটা মন্দির ছিল, ওটা ইসকন মন্দির সম্ভবত, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারিনি, তখন মন্দিরটা আর কি বন্ধ ছিল। আর এখানে আমরা পৌঁছে গেছি মা তারার দর্শন করতে। আমরা মোটামুটি সাড়ে চারটার দিকে লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের পূজা কিন্তু ভালোভাবেই হয়ে গিয়েছিল, আমরা খুব ভালোভাবে মা তারার দর্শন করেছি, মা তারার পুজোও দিতে পেরেছি। হ্যাঁ, ওখানে বেশিক্ষণ থাকতে দেয় না, কিন্তু যতটুকুই থাকতে দিয়ে থাকতে দিয়েছে। তারপর আমরা এখন এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আমরা প্রথমে ভুল স্টেশনে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে ভুল প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে আবার চার নম্বর প্ল্যাটফর্মে দিতে হয়েছিল, এটা তো দুই নম্বর। আর একটার পর একটা গাড়ি পাস হতেই আছে হতেই আছে। আর ওদিনকার ওয়েদারটা খুব অদ্ভুত ছিল, মানে হঠাৎ করে আবার রোদ দিচ্ছে, আবার হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না। মানে মুহূর্তের মধ্যে মুহূর্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর আমরা সবাই ট্রেনের অপেক্ষা করছি, বসে থেকে থেকে কিছুক্ষণ বোরই হচ্ছিলাম, কারণ আমরা অনেক আগেই স্টেশনে চলে এসেছি, কারণ আমরা রুম ছেড়ে দিতে হয়েছে। এখন স্টেশনে বসে বসে ওয়েদার এনজয় করছিলাম। ওয়েদারটা দেখো আবার মেঘলা করে এসেছে আকাশ। আর এখানে কয়েকটা ট্রেন পরপর পাস হচ্ছে, ওটাই দেখছিলাম। একটার পর একটা ট্রেন পাস হতে আছে, কোনো ট্রেন জোরে যাচ্ছে তো কোনো ধীরে স্লো লোকাল ট্রেনগুলো। আর ওদিনকার মানে ওই দিন ওই দুটো দিন আমাদের খুব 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 মজা হয়েছে, খুবই মজা করেছি। মানে সবাই একসাথে থাকলে যা হয়, সবাই একসাথে কোথাও গেলে ট্রিপে গেলে প্রচণ্ড ভীষণ মজা হয়, কারণ ফ্যামিলির সাথে ট্রিপে যাওয়া একটা আলাদাই মজা। সো আমাদের দিনগুলো তো খুব ভালোই কাটল।